সামিরা খান মাহির মতো আরো মাহিরা, আরো মানুষেরা, সিলেটিরা বা ঢাকার মানুষ বা সারা বাংলাদেশের মানুষ, শুধু লন্ডন না, আরো অন্যান্য দেশেও যাবে। তো সব দেশে যাওয়ার জন্যই মাধ্যম খোলা থাকছে বাংলা ট্রাভেলসে। এবার একটু বাংলা ট্রাভেলস নিয়ে সিলেটি ফুরির কাছে একটু জানতে চাই যে তিনি আসলে কোথায় কোথায় যাবেন বা তিনি বাংলা ট্রাভেলসের পাশে কিভাবে থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিবডি। সো আমার গলা ভাঙা, আমি আচ্ছা শুধু ভাষায় বলি, আমার গলা ভাঙা আগে থেকে বলে নিচ্ছি। সো আজকে আমি অনেক happy, specially thanks to Belal ভাই, কারণ এরকম একটা মানে ট্রাভেল এজেন্সির উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। আমার আসলে খুব ভালো লাগে যখন কোনো ভালো ভালো সংস্থার উদ্বোধন হয়। ভাইয়ারা যেহেতু অলরেডি মেনশন করেছেন যে এটা আমাদের বাংলাদেশের মানুষের জন্য একটা কর্মসংস্থান হবে, সো এটা শুনে তো আসলে আমার আরো অনেক বেশি ভালো লাগছে। এবং তার থেকে বড় কথা, বাংলা ট্রাভেলস আমেরিকাতে twenty five years, it's a huge time. So twenty five ইয়ার্সে একটা আস্থা নে মানে আস্থা মানুষের কাছ থেকে নেওয়া, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো আমি আশা করবো যে আমাদের বাংলাদেশেও যেন আরও টোয়েন্টি ফাইভ ইয়ার্স কেন, এর থেকে আরও অনেক বেশি বছর ওনারা এখানে সাস্টেইন করতে পারেন। এবং আমার জন্য ভালো হয়েছে, because আমি রিসেন্টলি প্ল্যান করছিলাম যে আমি দেশের বাইরে যাব আমেরিকাতে, so I can take discount from ভাইয়া and that's it. So আমার আমার কাছ থেকে অনেক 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 বেশি শুভকামনা বাংলা ট্রাভেলসের জন্য। এবং বাংলা ট্রাভেলস যেরকম আমাদের বাংলাদেশ থেকে স্পেশালি ভাইয়া যে বললেন টিকিটের ব্যবস্থাটা খুব ইজি এবং টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস, এইটা আমাদের জন্য আসলে খুব প্রয়োজন, যেমন আমাদের আর্টিস্টদের জন্য, because sometimes এরকম হয় যে আমরা আসলে অনেক লেট নাইট পর্যন্ত কাজ করি এবং কাজের মাঝখানে হুট করে ভুলে যাই যে আমাদের কোথাও ট্রাভেল করতে হলে আচ্ছা ও আমার তো টিকিট নিতে হবে, এই বিষয়গুলো। সো যেহেতু twenty four hours open, it's more convenient on us. So I would say best wishes for Bangla Travels and Belal Bhai and uh, ভাইয়াকে।
আমার সেবাটা ঠিক নিউ ইয়র্কের মতোই এ জায়গায় হবে। বেসিক্যালি ওরা কাস্টমার কেয়ার আমাদের নিউ ইয়র্ক থেকে কাস্টমারের যে সমস্ত চাহিদাগুলি থাকবে ওনারা ফোন পিক করবেন, কাস্টমারদের হেল্প করবেন অ্যাজ এ কল সেন্টারের মতো। বাট ঢাকা থেকেও যদি কেউ টিকিট কিনতে চায়, সেম আমাদের অফিস থেকে কিনতে পারবে, বিশ্বের যে কোনো দেশে যাওয়ার জন্য এই অফিস থেকে।
ইমিগ্রেশন সহায়তা যেমন আপনারা দেন ওমরাতে যাওয়ার জন্য বা এগুলো।
হ্যাঁ, সেম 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 সার্ভিস এই জায়গা থেকেও পাবে।
নামগুলো বলেন।
বা সৌদি আরবের ভিসা যদি চায়, সৌদি এয়ারলাইন্সের টিকিট যাবে, সৌদি এয়ারলাইন্সের প্যাকেজ লাগবে, সৌদি আরবে ওমরা করতে যাবে, সেম নিউ ইয়র্কের মতো ঢাকাতেও সেম সার্ভিস থাকবে।
সাংবাদিকদের জন্য কতটুকু ডিসকাউন্ট?
সাংবাদিকদের তো আমার ভাই নিউ ইয়র্কে যদি আসে, আমার অফিসে কজন আছে এখন সাংবাদিক? চার পাঁচজন আমার অফিসে কাজ করে সাংবাদিক আমার অফিসে আছে, এবং আমিও নিজেও সাংবাদিকতার সাথে ছিলাম।
ওনারা প্রফেশন প্রফেশন চেঞ্জ করছে আর কি, ওই
এবং মানে পঁচিশ না পঁচিশ বছরের বেশি সময় ধরে আমার পত্রিকা নিউ ইয়র্কে ছিল এবং একাধিক আছে, এখনও না, এখন আর নাই।
একটু পরে
প্রথম আমার ফোকাসটা হচ্ছে যে আমি যদি দেশে অফিস করি, আমার মাধ্যমে কিছু লোকের কর্মসংস্থান হবে। নিউ ইয়র্কে অনেকেই বাংলাদেশি প্রতিষ্ঠান আছে, তারাও যেন বাংলাদেশে আসে, ব্যাক অফিস করে, যে জায়গায় আমার বাংলাদেশের ভাই বোনরা কাজ করতে পারবে, বাংলাদেশ উন্নতি হবে।
এখানে বসেই মানুষ বাংলা ট্রাভেলসের ভিন্ন ভিন্ন ফেসিলিটি নিতে পারবে। যারা বাংলাদেশে আছেন তারাও নিতে পারবেন, যারা আমেরিকাতে থাকেন তারা কল করে এই সার্ভিসটা নিতে পারবেন। এবং আমি যতটুকু জেনেছি যে তারা এখন থেকে চব্বিশ ঘন্টা এই সার্ভিসটা দিবেন, which is very good. এবং আমরা যারা নিউ ইয়র্কে থাকি তাদের জন্য খুব ভালো খবর। এবং আমি মনে করি অনেক সময় আমরা দুবাই এসে একটু সমস্যা হইলে কল করতে হয় ওনাকে, তো ওই কলটা রিসিভ করার জন্য তো এখন চব্বিশ ঘন্টা কেউ না কাউকে পাওয়া যাবে। আবার অনেকেই বাংলাদেশে আসেন, আসার পর তার টিকিট চেঞ্জ করতে হয়, টাইমটা এক্সটেন্ড করতে হয়, অথবা একটু আর্লি যেতে হয়। তো এটার জন্য বাংলাদেশের সময়ের সাথে ম্যাচ করে এই অফিস থেকে আমি আশা করি ওনারা এই সার্ভিসটা দিতে পারবেন, which is যারা গ্রাহক তাদের জন্য খুব ভালো। আর আমি কংগ্রেচুলেশন জানাচ্ছি বেলাল ভাইকে একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। অ্যাটলিস্ট আমাদের দেশের মানুষের অনেকের কর্মসংস্থান হবে এখানে। ধন্যবাদ সবাইকে।
জি।